আমরা আল্লাহর হুকুম পালন করব, আল্লাহর আইন মেনে চলব। আর আমরা মৃত্যুর পরে আল্লাহর কাছে আমাদের চলে যেতে হবে। আর যাওয়ার পরে প্রতিটা মুহূর্তের হিসাব নিকাশ আল্লাহ নিব। তাই আমি সকল মুমিন মুসলমান ভাইদেরকে অনুরোধ করে বিনীত আহ্বান করছি, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহ করার জন্য এগিয়ে আসেন, আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠিত করার জন্য ময়দানে বের হয়ে আসেন। আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। ইতিমধ্যে আমরা দেখেছি ফিলিস্তিনের গাজায় আমাদের মুসলিম ভাইদের উপরে কিভাবে আমেরিকার বানানো বম মেরে জ্বালাইয়া পোড়ায় দিচ্ছে। আমার আল্লাহ বোর তার চেয়ে অধিক পরিমাণ ওই আমেরিকাকে দাবানলের আগুন দিয়া জ্বালাইয়া পোড়ায় দিচ্ছে। তাই আমরা দেখতেছি আমাদের পাশের দেশ ভারতের নরেন্দ্র মোদী সরকার ভারতের মুসলিম ভাইদের মসজিদ মাদ্রাসা ভেঙে দিছে, ভারতে আমার মুসলিম ভাইদের বাড়ি ঘর বল্টু জাতা ভেঙে ছুড়ে দিচ্ছে।
পয়রা যাইব তো এত এক লগে কে ধরবো?
তাই আমি ওই মোদী সরকারকে বলতে চাই, ভারতের জমিনে শুয়ে রয়েছে খাজা মাইনুদ্দিন আজমিরি, তোমার চেয়ে অনেক অত্যাচারী সরকার ছিল ওই খাজা মাইনুদ্দিন আজমিরি, আমরা তার বংশধর। বাংলার জমিনে গভর্নর ছিল পৃথ্বীরাজ, তার বংশশুদ্ধ ধ্বংস করেছে শাহজালাল এমনি, আমরা তার বংশধর। প্রয়োজনে ভারত বাংলার সমস্ত মুসলমান তোমাদের বিরুদ্ধে লুকিয়ে দাঁড়াবো, তোমাদের ওই শয়তানি শক্তি নারায়ণ তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে নস্যাৎ করে দিব।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
দালালি আর করিস না।
তাই আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি বাংলাদেশের বিজিবি, বর্ডার গার্ড, সেনাবাহিনী এবং পুলিশ সদস্য এরা হয়েছে আমাদের ভাই। আর বাংলাদেশের প্রতিটা থানায় থানায় বাংলাদেশের দেশপ্রেমিক যুব সমাজকে ট্রেনিং এর ব্যবস্থা করে দিবেন, যদি আর ফের ওই ভারতের মোদী সরকার বাংলাদেশকে কোনো হুমকি দামকি দিয়ে থাকে।
ঠিক।
আমরা দেখেছি ভারতের দোকালাম 4500 কিলোমিটার জায়গা ভারত সরকার ছেড়ে দিয়েছে, আর বাংলাদেশ একটা ছোট দেশ, এদিকে উনি চাপতেছে, ওনাকে আর ছাড় দেওয়া হবে না। উনি মুসলিম বিদ্বেষী সরকার, ওনার উপরে শয়তান আসর করেছে। তাই আমরা ভারত বাংলার সমস্ত মুসলমান ওনার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা ওনাদের ওই শয়তানি শক্তি নারায়ণ তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে নস্যাৎ করে দিব ইনশাআল্লাহ।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
মোদির দালালেরা
হুঁশিয়ার সাবধান,
দালালি আর করিস না,
পিঠের চামড়া থাকবো না,
পিঠের চামড়া থাকবে না।
দালালি আর করিস না।
তাই আমি আমার দেশের সকল আলেম উলামা এবং নবী প্রেমিক গণি ইমানদার মুমিন মুসলমানদেরকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহর হলেই দেশে শান্তি আসবো। আপনারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে আসে। আমরা দেশ স্বাধীন হওয়ার পরে 53 বছরে দেখেছি দেশে কোনো শান্তি আসে নাই। রাজনীতির মুখোশ করে রাজনীতি নেতারা ক্ষমতায় যায় আর দুর্নীতি করে দেশটা লুটে ফুটে খাচ্ছে।
ঠিক।
আমরা তাদের আর ক্ষমতায় দেখতে চাই না।
ঠিক।
আমরা চাই বাংলাদেশের রাষ্ট্রীয় আইন আগামী দিন কোরআন সুন্নাহ হোক।